পনেরো বছরে যেটা হয়নি আজ সেটা হলো, যাদের জন্য লড়েছি তারা এখন ধাক্কা দেয়, বললেন রুমিন ফারহানা। হাসিনার পতনে রুমিন ফারহানা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, বললেন হাসনাত। বিএনপি নেতা ফজলুর রহমানকে শোকজ, চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দেওয়ার নির্দেশ। এবং সর্বশেষ জানাবো, রুমিন ফারহানার পোষ্যকর্মীরা এনসিপির নেতাকে আঘাত করেছে, সার্জিস আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। পনেরো বছরে যেটা হয়নি আজ সেটা হলো, যাদের জন্য লড়েছি তারা এখন ধাক্কা দেয়, বললেন রুমিন ফারহানা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদীয় আসনের খসড়া সীমানা নিয়ে দাবি আপত্তি শুনানিতে ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের পক্ষে বিপক্ষে দুই গ্রুপের মধ্যে হাতাহাতি ও ব্যাপক হট্টগোল হয়েছে। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার দাবি, তার নেতাকর্মীদের ওপর হামলা হয়েছে, এমনকি তাকেও লাঞ্ছিত করা হয়। শুনানি থেকে বেরিয়ে রুমিন ফারহানা বলেছেন, যেটা পনেরো বছরে হয়নি সেটা আজ হয়েছে। আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। যে বিএনপি নেতাকর্মীদের জন্য পনেরো বছর লড়াই করলাম, তারা এখন আমাকে ধাক্কা দেয়। নির্বাচনের আগে সীমানা নিয়ে নিজের দলে এমন পরিস্থিতি হলে নির্বাচন কি হবে অনুমেয়। সেখানে উপস্থিত নেতাকর্মীরা জানান, শুনানিতে অংশ নিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা সীমানা পুনর্নির্ধারণের খসড়া প্রস্তাবের পক্ষে যুক্তি তুলে ধরেন। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের মনোনয়ন প্রত্যাশী এক নেতার অনুসারীরা খসড়ায় বিরোধিতা করেন। তাদের দাবি, বিজয়নগর উপজেলাকে অখণ্ড রাখতে হবে। এই উত্তেজনা নির্বাচন ভবনের বাইরেও ছড়িয়ে পড়ে। সেখানেও দুই পক্ষের সমর্থকদের মধ্যে হট্টগোল শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সদস্যরা এক পক্ষকে ফটকের সামনে থেকে সরিয়ে দেয়। রুমিন ফারহানা বলেন, কমিশনে আমি ভদ্রলোক নিয়ে এসেছি, গুন্ডা নয়, কিন্তু তারা আবল তাবল বলে যাচ্ছিল। শেষ দিকে আমি বক্তব্য দিতে দাঁড়ালে আমাকে ধাক্কা দেওয়া হয়। আমার লোকজনকে মারধর করা হলে তারাও প্রতি উত্তর দিয়েছে। হাসিনার পতনে রুমিন ফারহানা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, বললেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিএনপির মধ্যে অনেকেই আওয়ামী বিষয়ক সম্পাদক রয়ে রয়েছেন, তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। হাসিনার পতনে রুমিন ফারহানা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, অতীত কাঠামোতে নির্বাচন কমিশনারদের নিয়োগ দেওয়া হয়েছে। ইসির বস্তুনিষ্ঠ ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ করে এসেছি। যে ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী পুরো bangladesh হয়েছে, এটি মূলত আগামী নির্বাচন কেমন হতে পারে, সেই নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ যেই দর্শকের ভূমিকা রাখবে সেটি আজকে প্রমাণ হয়ে গিয়েছে। এনসিপির এই নেতা বলেন, আজকে রুমিন ফারহানা যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছিলেন, আর হাসিনার পতনে রুমিন ফারহানা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। আওয়ামী লীগের থেকেও বেশি আওয়ামী লীগের পণ্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম উল্লেখ করে তিনি বলেন, রুমিন সবসময় বলে থাকেন বিগত পনেরো বছর নাকি তিনি অনেক ভালো ছিলেন। উনি অবশ্যই ভালো থাকবেন, কারণ যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব সুবিধা উনি নিয়েছেন। নির্বাচন কমিশনের ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ করে এসেছি উল্লেখ করে তিনি বলেন, আজকেও পুলিশকে নীরব দর্শকের ভূমিকা পালন করতে দেখছি।
পুলিশ আমাদের নেতাকর্মীদের নির্বাচন কমিশনে ঢুকতে বাধা দিয়েছে দাবি করে এই নেতা বলেন, অন্যদিকে বিএনপি নেতাকর্মীরা ফ্রি এক্সিট দিয়েছে। এই নির্বাচন কমিশন কতিপয় পার্টির পার্টি অফিস হয়ে গিয়েছে। হাসনাত বলেন, আমরা বারবার বলে এসেছি আমরা একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের দিকে যেতে চাই। বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক উত্তরণের জন্য অপেক্ষা করছে, কিন্তু মানুষ আবার গুন্ডাতন্ত্রের দিকে যেতে চায় না। মানুষ আবারও এক এগারো মঞ্চস্থের জন্য অপেক্ষা করছে না। সুষ্ঠু নির্বাচনের জন্য ইসিকে বস্তুনিষ্ঠ ও পেশাদারিত্বের পরিচয় দিতে হবে বলেও মন্তব্য করেন হাসনাত। বিএনপি নেতা ফজলুর রহমানকে শোকজ, চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দেওয়ার নির্দেশ। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্যের অভিযোগে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। রবিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত চিঠিতে চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে। ফজলুর রহমানকে পাঠানো চিঠিতে বলা হয়, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করে। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলেছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বিএনপির সাড়ে চারশো জনের অধিক নেতাকর্মী সহ ছাত্র জনতার প্রায় দেড় হাজারের বেশি মানুষ শহীদ হয়েছেন, তিরিশ হাজারেরও অধিক মানুষ গুরুতর আহত হয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণ অভ্যুত্থানে ছাত্র জনতা ও এই ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান ও অমর্যাদা করছেন। সুতরাং এই ধরনের উদ্ভট ও শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি লিখিত জবাব দলের নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য নির্দেশ প্রদান করা হলো। বিষয়টি অতীব জরুরি। রুমিন ফারহানার পোষ্য কর্মীরা এনসিপির নেতাকে আঘাত করেছে, সার্জিস আলম। ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসন নিয়ে নির্বাচন কমিশনে আপিল শুনানিকালে বিএনপি নেতা ব্যারিস্টার রুমিন ফারহানার উপস্থিতিতে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের মারধরের অভিযোগ উঠেছে। রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে ইসিতে শুনানিকালে দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি, হাতাহাতি ও কিলঘুষির ঘটনা ঘটে। এতে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ আহত হন বলে অভিযোগ। এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুকে এক পোস্টে অভিযোগ করে লিখেছেন, একদিকে জনাব রুমিন ফারহানার পোষ্যকর্মীরা এনসিপির কেন্দ্রীয় নেতাকে শারীরিকভাবে আঘাত করছে, আর অন্যদিকে জনাব রুমিন ফারহানা গাল মুখ ফুলিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা ও আইনজীবী ভাব নিয়ে অন্যদিকে মুখ ফিরে দেখেও না দেখার ভান করছে।
তিনি আরও লিখেন, টকশোতে বড় বড় সুশীলতা দেখানো যায়, লেকচার দেয়া যায়, কাজ দিয়ে প্রকাশ পায় কে সুযোগ পেলে আবার আগের পথে হাঁটবে আর কে সংশোধন হবে। এনসিপির নেতা আতাউল্লাহ অভিযোগ, শুধুমাত্র সীমানা পুনর্নির্ধারণের বিরোধিতা করে আপিল করার তার উপর হামলা চালানো হয়েছে। এই প্রসঙ্গ টেনে সার্জিস লিখেন, বিএনপিকে আওয়ামী লীগের চরিত্র ধারণ করতে চায়, জোর যার মুল্লুক তার, এই সুযোগ আর দেওয়া হবে না। অন্যদিকে রুমিন ফারহানা দাবি করেছেন, প্রথমে তাকেই ধাক্কা দেওয়া হয়। তিনি বলেন, আতাউল্লাহ পরিচিত মুখ নন, তিনি এনসিপি থেকে এসেছেন না জামায়াত থেকে আমি জানি না। আমাকে ধাক্কা দেওয়ার পর আমার লোকজনও জবাব দিয়েছে। ইসির ভেতরে সংগঠিত এই ঘটনা ঘিরে কমিশনের নিরপেক্ষতা ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন এনসিপির নেতারা। খালেদা জিয়া ও ইসহাক দারের মধ্যে কি আলোচনা হলো? সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। রোববার সন্ধ্যা সাতটায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় যান ইসহাক দার। এ সময় তার সঙ্গে ছিলেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার। বৈঠকে বিএনপির পক্ষে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain ও খালেদা জিয়ার একান্ত সহকারী A B M Abdus Sattar. বৈঠক শেষে ডাক্তার জাহিদ বলেন, আগামীতে পাকিস্তানের জনগণের সঙ্গে বাংলাদেশের জনগণের সম্পর্ক কিভাবে স্বাভাবিক করা যায় এসব নিয়ে আলোচনা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছে পাকিস্তান। এছাড়াও বিএনপি চেয়ারপারসনের শারীরিক পরিস্থিতি নিয়ে সেখানে আলোচনা হয়েছে। গতকাল দুপুর আড়াইটার পর পাকিস্তানের বিশেষ একটি ফ্লাইটে ঢাকায় পৌঁছান ইসহাক দার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। প্রায় তেরো বছর পর কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে এলেন, যা পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক।
খালেদা জিয়া নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য, বলছেন বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য। একানব্বই সালে তিনি ক্ষমতায় এসে মেয়েদের বিনা বেতনে লেখাপড়া ও উপবৃত্তির ব্যবস্থা করেছেন। তার এই যুগান্তকারী সিদ্ধান্ত।